দেশে এবং প্রবাসে যারা এই আলোচনায় যুক্ত হয়েছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন, ভালো থাকাই আমার কামনা। উত্তরপাড়ার স্নায়ু উত্তাপ নিয়ে বাংলাদেশে জল্পনা কল্পনা শেষ নেই। বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং বিভিন্ন নিউজ পোর্টালে, ইউটিউবে বিভিন্ন রকমের কথাবার্তা বাংলাদেশের রাজনীতিতে ভেসে বেড়াচ্ছে। আসলে সেটা কি ব্যাপারটা, আমরা যদি এক বছর আগে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন কর্মসূচি, কথাবার্তা এবং সরকারের কথাবার্তা আর বর্তমান সময়ে তাদের কথাবার্তার দিকে যদি একটু খেয়াল করি, তাহলে এখানে সবার মাঝে যেন একটা বিভিন্ন রকমের ছাপ, বিভিন্ন ধরনের চুপচাপ, বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা দেখি। সেই সাথে সিভিল প্রশাসন এবং মিলিটারি প্রশাসনের যে জায়গাটা, এখানে যদি আমরা দেখি, এক বছর আগে মিলিটারি যেভাবে যে কোনো বিষয় হ্যান্ডেল করত, এক বছর পরে তাদের বর্তমান ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও অনেকটা অনেক জায়গায় তারা কৌশলে বা তাদের জায়গা থেকে তারা মোটামুটি অনেকটা সেটা সেভাবে কি দেখছে না। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা আমরা যদি এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করি, যিনি বর্তমানে সেনা প্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান সাহেব, তিনি ওয়াকার সাহেব, তার সময়সীমা খুব একটা বেশি দিন নেই। এবছরে হয়তো তার সময় শেষ, হয়তোবা তিনি নতুন করে আবার তাকে সেনাপ্রধান হিসাবে নবায়ন করছে কিনা বা তারপরে কে আসছে, এই বিষয়গুলো এখানে একটা ব্যাপার রয়েছে। কারণ সিভিল প্রশাসন এবং রাজনৈতিক যে দলগুলোর কথাবার্তা এবং সেই সাথে মিলিটারির যে ব্যাপার, সবগুলো কিন্তু একটা কেন জানি ক্রমশ কি দূরে দূরে বা দূরত্ব জনিত বিষয় বা একটা সন্দেহভাজন বিষয় এক একজনের জায়গা থেকে এক এক দৃষ্টিকোণ থেকে আলোচনায় উঠে আসছে বা বলা হচ্ছে। এখন এই ব্যাপারগুলো কেন? ব্যাপারটা হচ্ছে সিভিল প্রশাসনে যারা কাজ করছেন তারা এখনো পর্যন্ত সেই প্রশাসন যারা আওয়ামী লীগ সরকারের সাথে কাজ করেছেন। তো এক্ষেত্রে এখানে কেউ কেউ বলছেন যে সিভিল প্রশাসন আওয়ামী লীগের সাথে কন্ট্যাক্টে আছে কিনা বা তাদের সাথে যোগাযোগ করছে কিনা বা হয়তো কারো কারোর সাথে যোগাযোগ করছে ইত্যাদি ইত্যাদি। এবং সেই সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, তারা শুরুতে যেভাবে একটা তাদের আত্মবিশ্বাস ছিল যে তারা একটা পর্যায় পরাক্রমের মধ্য দিয়ে নির্বাচন হলে ক্ষমতা যাবে এবং সরকার গঠন করবে। এবং সে জায়গা থেকে তারা তাদের অ্যাক্টিভিটিসগুলো প্রথমভাবে আমরা যেভাবে দেখেছি, তাদের সেই অ্যাক্টিভিটিস আর বর্তমানের অ্যাক্টিভিটিস একটু পার্থক্য রয়েছে। সেই বিষয়গুলো আমি পরে বলবো। সেমভাবে জামাত ইসলাম, এনসিপি সবার একটু ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন পরিবর্তন লক্ষণীয়। যেমন জামাত ইসলাম যে দিক দিয়ে তারা যে কৌশলে এগাচ্ছে, তারা ডক্টর ইউনূসের সাথে অনেক প্রোগ্রামে যায়, আবার অনেক কিছুতে যান না। আবার তারা সরকারের সাথে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে সেখানে গাজওয়ায়ে হিন্দের যুদ্ধের আহ্বান সম্পর্কেও কথা বলতে শোনা যায়। তো এই ব্যাপারগুলোর সাথে আমরা আরো একটা যদি বিষয় মিলাই, যে এনসিপির শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনিও কিন্তু এখন দেশ নিয়ে তেমন হুঙ্কার দেন না এবং তার আরো যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু দেশ নিয়ে তাদের কোনো পরিকল্পনা ভাবনাগুলো এখন তার সেইভাবে হুঙ্কার দিয়ে তুলে ধরেন না। তো এই যে ব্যাপারগুলো আসলে এটা কেন? বিষয়টা হচ্ছে উত্তরপাড়ায় আহ একসময় আন্দোলনের যারা অর্থাৎ Shaikh Hasina র বিপক্ষে যারা আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যারা স্টেক হোল্ডার ছিলেন তাদেরকে উত্তরপাড়ায় অ্যাক্সেস দিয়েছিলেন এবং সেখানে আরও ডিফেন্সের যে দুটি ক্ষেত্র রয়েছে, যে নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরও যে ব্যাপার রয়েছে তারাও অ্যাক্সেস দিয়েছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে হাসনাত আব্দুল্লাহর একটা বিষয় এখানে আমরা বিভিন্ন মারফতে জানতে পারি, আপনারাও জানেন যে তাকে উত্তরপাড়ায় গেটে ঢুকতে দেওয়া হয়নি, প্রবেশ করতে দেওয়া হয়নি বা অ্যাক্সেস করা হয়নি। তো এই নিয়ে একটা ব্যাপার আসলে কেন করা হয়নি, এগুলো একটা জল্পনা কল্পনা তাদের মধ্যে চলছে, আবার আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে চলছে, আবার সারা দেশের মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। তাহলে উত্তরপাড়া কি কোনো ধরনের কোনো কিছুতে এগুলোর উপর বিরক্ত কিনা, বা তাদের যে কার্যকলাপ বা তাদেরকে নিয়ে নানা দলের যে বিভিন্ন কটূক্তি, এগুলোর কারণে তারা দূরে আছে কিনা। তো এই ব্যাপারটা প্রত্যেক বড় থেকে একেবারে ছোট প্রত্যেকের প্রশ্ন, এবং বিশেষ করে বড় বড় মানুষ যারা আছেন তারা কিন্তু ছোট ছোট মানুষদেরকেও এই বিষয়ে জিজ্ঞেস করছেন। এখন এই উত্তরপাড়ার যে স্নায়ু উত্তাপ, এই উত্তাপের কারণে অনেকের কপালে ভাঁজ, অনেকের আতঙ্কে, অনেকে ভয়ভীতির মধ্যে আছে। কারণ আগামী নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনে তাদের কি ভূমিকা থাকবে এবং সিভিল প্রশাসনের কি ভূমিকা থাকবে এবং বর্তমানে আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে ভারতের কোনো সম্পর্ক আছে কিনা, আমেরিকার কোনো সম্পর্ক আছে কিনা, এই বিষয়গুলোতে নানা চিন্তার নানা ধরনের ব্যাপার এখন বিভিন্ন দলের মধ্যে কাজ করছে। তো এই যে হাসনাত আবদুল্লাহকে উত্তরপাড়া অ্যাক্সেস না দেওয়া, শুধু তাকে নয়, তার থেকে আরও যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আন্দোলনের পক্ষে ছিলেন তাদেরকেও কিন্তু সেখানে এখন অ্যাক্সেস করছেন না বা তাদের জন্য গেট বন্ধ করা হয়েছে। অর্থাৎ ছয় মাস আগের আর্মির যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় তাদের যে অ্যাক্টিভিটিস এবং ছয় মাস পরে আজকের দিনে তাদের যে অ্যাক্টিভিটিস, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তারা তাদেরকে নিয়ে যে কটূক্তি বা বিরূপ মন্তব্য, সেই সাথে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত বিষয়গুলো উঠে আসছে, জাতিসংঘের যে ব্যাপার স্যাপার, আন্তর্জাতিক মহল থেকে যে ব্যাপার স্যাপারগুলো উঠে আসছে, নানা কারণে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তারা এগুলো পূর্ণ প্রয়োগ যত্রতত্র করছেন না। তো এটার পেছনে কারণগুলো যদি দেখা হয়, সেখানে অনেকে অনেক কথা বলছেন। এখানে সেনাপ্রধান ওয়াকার সাহেবকে নিয়ে অনেকে অনেক কথা বলে ফেলেন যে তিনি বর্তমানে তার উপর আস্থাহীন। আমরা এই ধরনের কথাবার্তাও অনেকে বলেছেন, আস্থা রাখা যায় না। বিশেষ করে ইউটিউবে যারা মতামত দেন, এক শ্রেণীর ইউটিউবার আছেন যারা সিদ্ধান্ত দেন সরকারের ভিতরে সরকারের মতো করে তারা অনেক কিছুই জানান দেন, তারাই এমনভাবে এগুলো প্রকাশ করে যেন তারাই দেশ চালায় ইত্যাদি ইত্যাদি, উড়িয়ে দিবে গুড়িয়ে দিবে বিভিন্ন ধরনের কথাবার্তা। এই জায়গাগুলোতে যে ওয়াকার সাহেব Shaikh Hasina র আত্মীয় ইত্যাদি ইত্যাদি নানা সমীকরণকে এখানে তালকে তিল বানিয়ে বিভিন্ন ধরনের মন্তব্যের কারণে হয়তো এখানে অ্যাক্সেসটা বন্ধ হয়েছে। এই উত্তাপটা কিন্তু এখন রাজনৈতিক মাঠও মানে কারো জন্য চিন্তার ভাঁজ, কারো জন্য ভয়ের কারণ ইত্যাদি জন্ম দিয়েছে। যে বিএনপি আমরা এক বছর আগে যদি দেখি, তাদের যে কার্যকলাপ, তাদের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা এখন নেই। সেই আত্মবিশ্বাসটা এখন ইউনূসের তুষণ পর্যন্ত চলে গেছে। সেজন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি স্বয়ং আমেরিকাতে তার সফরসঙ্গী হয়েছেন, কারণ তারা এখন মনে করছেন যে ইউনূস সাহেব যদি ফেব্রুয়ারিতে একটা নির্বাচন দেন, সেই নির্বাচনে আমরা বিজয়ী লাভ করে বা তার বদান্যতায় আমরা সরকার গঠন করব। আবার এই যে জামাত ইসলাম, তারাও কিন্তু তাদের কৌশলে, তাদের প্রশাসনে, তাদের মানুষজন বা সরকারের সাথে বিভিন্ন জায়গায় গিয়ে তারা নির্বাচন পিআর সিস্টেম বা সাধারণ সিস্টেম, উভয় সিস্টেমকে সামনে রেখে প্রত্যেক সিস্টেমে নির্বাচনের জন্য তাদেরকে প্রস্তুত করে রেখেছে। এবং পিআর নির্বাচন যদিও বা তাদের দাবিও হয়, কিন্তু সাধারণ যে প্রচলিত পদ্ধতি, সে প্রচলিত পদ্ধতিতেও তারা তাদের প্রার্থী সেট আপ করে রেখেছে। এবং এনসিপির যে বিষয়টা, এনসিপি এখন তাদের তেমন গর্জন যেমন শোনা যায় না এবং তাদের যে দেশ নিয়ে চিন্তাভাবনা সেটাও কিন্তু এখন আর আলোচিত হয় না। তো এই ব্যাপারগুলোতে বৈশ্বিক যে ব্যাপার এবং সেই সাথে বাংলাদেশের ইন্টারনাল যে ব্যাপার, বাংলাদেশের ভিতরে সিভিল প্রশাসন এবং মিলিটারি প্রশাসন আগামী নির্বাচনে আসলে কে কিভাবে ভূমিকা পালন করছে, নির্বাচন হচ্ছে কিনা এবং নির্বাচন হলে কি রকম হবে, অর্থাৎ বিএনপি নির্বাচন একা করবে বা নাকি নির্বাচনে বিএনপির সাথে তাদের আরো কিছু অ্যালাইনমেন্ট হবে, কে কাকে কত আসন ছাড়ছে, কে বিরোধী দল হচ্ছে, নানা প্রশ্ন নানা বিষয় এখন একেবারে টপ টু বটম লেভেলে এগুলো আলোচনা সুরগুল সবসময় লেগেই থাকে। এবং বিশেষ করে একটা বিষয় বড় থেকে যে লেভেলগুলো আছে এরাও কিন্তু এখন ছোট লেভেলে এই সমস্ত বিষয়গুলো জানতে চায়। এখন ব্যাপার যেটা দাঁড়ালো যে বিএনপি এবং অন্যান্য দল, এই দলগুলো নির্বাচনকে কেন্দ্র করে ইউনূস তোষণ থেকে শুরু করে যার যা যা যেটি ভালো পছন্দ মনে হয়েছে সেগুলো করছে, এটা আপনারাও দেখছেন, আমরাও দেখছি। এবং সেই সাথে বর্তমানে উত্তরপাড়ার যে অবস্থা এবং তাদের যে অবস্থানগত জায়গা থেকে এই রাজনৈতিক দল বা ব্যক্তিবর্গ বিশেষ যারা আগে উত্তরপাড়ায় যেতেন, অ্যাক্সেস নিতে পারতেন, তাদের সেই অ্যাক্সেসের জায়গাটা, গেট প্রবেশের যে ব্যাপারটা ব্যাপারটা সেটা কিন্তু এখন তারা বন্ধ করে দিয়েছে। তো আলটিমেটলি নির্বাচন হয় কিনা সেটা আল্লাহ পাক ভালো জানে, কি নির্বাচন অপেক্ষা করছে নাকি ওয়ান ইলেভেন অপেক্ষা করছে, এটা ভবিষ্যতে আমরা দেখতে পারবো। এটার জন্য কারণ বাংলাদেশের ব্যাপার জোয়ার ভাটার মতো কখন কি হয় এটা বোঝা খুব মুশকিল। তো সরকারও চাইছে একটা নির্বাচনের মধ্য দিয়ে তারা চলে যেতে, এবং সেখানে আবার যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তারা তাদের সুবিধা মতো বিভিন্ন পন্থা চায়। আবার সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ এটাও অনেকে মানছেন না। তো সেই সাথে আবার জাতীয় পার্টি অন্যান্য দল যারা আছে তাদেরও অংশগ্রহণের ব্যাপারটা তারা মানছেন না। তো ইত্যাদি ইত্যাদি ব্যাপার রয়েছে। এবং এই ব্যাপারগুলোকে কেন্দ্র করে উত্তরপাড়ার বর্তমান যে অবস্থা এবং ওয়াকার সাহেবের যে সময়, এই সময়ের মধ্যে তিনি যদি নবায়ন হন নতুন নিয়মে, নতুন সময়ের জন্য, তাহলে আসলে কি হবে, আর যদি তিনি না হন তার পরবর্তী কে আসবেন, তিনি কিভাবে এই বিষয়গুলোকে সামনের দিকে নিয়ে যাবেন বা তিনি কি ধরনের অবস্থান গ্রহণ করতে পারেন ইত্যাদি নানা জল্পনা কল্পনা, এই নিয়ে শেষ নেই। তো সর্বশেষ ব্যাপার হলো যে উত্তরপাড়ার এই বিষয়গুলোকে অনেকে অনেকভাবে দেখছেন এবং চিন্তার কারণ হিসেবেও অনেক দল, আমলারা, বিশেষ করে সরকার ইত্যাদি ইত্যাদি নানা সেক্টরে, নানা স্তরের, নানা প্ল্যাটফর্মে এগুলো এখন কি হয়েছে আলোচনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ বিশ্বাস যে জায়গাটা থাকে সেই জায়গাটা যখন বিশ্বাস এবং সম্পর্ক এই জায়গাটা যখন কি হয় মানে ছোট হয় বা কঠিন হয়ে দাঁড়ায়, তখন কিন্তু একটা একটা জটিল বিষয় সামনে আসে এবং কেউ কারো হয়ে যখন কাজ করতে যায় বিভিন্ন কারণে, তখন সে কাজগুলো প্রপার ওয়েতে করার আগ্রহটা হারিয়ে ফেলে নানা কিছুর কারণে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।